আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি এহসান হাবিবের লেখা একটি ভয়ানক ভৌতিক গল্প, কবরে যাবার ভয় বা আদনান সাফির মা। গল্পটি পুরোটি শুনবেন, আশা করি খুব ভালো লাগবে। সকলকে শেয়ার করে শোনাবেন। শুনতে থাকুন কবরে যাবার ভয়।
আমি মরলে বাহাত্তর ঘন্টা পর কবর দিবি। কেন দাদি? দিবি কিনা বল, আগে কথা দে। আচ্ছা, কথা দিলাম। বাহাত্তর ঘন্টা পর কবর দিলে তো দাদি তোমার শরীর থেকে পচা গন্ধ ছুটবে। আহ ঝন্টু, বাজে কথা বলবি না। ছোট ভাইকে বড় ভাই মন্টু ধমক লাগায়। আচ্ছা দাদি, কারণটা বলবে না? আছে আছে, কারণ আছে। কি কারণ সেইটা খুলে বলো না। তোরা বুঝবি না। বুঝবো বুঝবো, বুঝায়া বললেই বুঝবো। তাহলে বলি শোন, আমার একটা সমস্যা আছে। মৃত্যু ভয় আমার নাই, বয়স হয়েছে মরব, সেইটাই স্বাভাবিক। দাদি, তোমার বয়স কত হইল? তিরাশি পার করছি। আহ ঝন্টু, কথার মাঝে কথা বলিস। দাদি তুমি বলো, মৃত্যু ভয় তোমার নাই, তারপর? হ্যাঁ, যা বলছিলাম, মৃত্যু ভয় আমার নাই, তবে একটা ভয় আমার আছে। সেইটা কি? এইটা হচ্ছে, ধর আমি মরলাম, তোরা কবর দিলি, মাটির নিচে চলে গেলাম, অন্ধকার কবর, হঠাৎ বাইচা উঠলাম, তখন কি হবে? তাই তাই বলছিলাম, বাহাত্তর ঘন্টা পর যখন নিশ্চিত হবি আমি সত্যিই মরছি, তখন। ছোট নাতি ঝন্টু হি হি করে হেসে ওঠে। মরলে কেউ আবার বেঁচে ওঠে নাকি? আহ ঝন্টু, কথার মাঝে ডিস্টার্ব করবি না তো। দাদি, তোমার সমস্যাটা ধরতে পেরেছি, ইন্টারেস্টিং সমস্যা। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয় দাদি? কি কাজ? ধরো আমাদের বাড়ির পেছনে একটা মিথ্যা কবর খুললাম তোমার জন্য, সেখানে মাঝে মাঝে তুমি শুয়ে থাকলে, আমরা ওপর দিয়ে কবরটা ঢেকে দিলাম। মানে? মানে আগে থেকেই কবরে থাকার একটা প্র্যাকটিস। তাহলে কবরের অন্ধকারের ভয়টা কেটে যাবে তোমার। কবরের ভেতরে যদি বেঁচেও যাও তখন আর সমস্যা হবে না।
দাদি মোসাম্মদ ফাতেমা বেগম বুঝতে পারলেন তার নাতি দুইটা আসলে তার সাথে ফাজলামো করছে। তার মনটা খারাপ হয়ে গেল। বুড়ো বয়সে এখন ঘরের এক কোনায় পড়ে থাকেন, কেউ খুব একটা খোঁজ খবরও নেয় না। এই নাতি দুইটা মাঝে মধ্যে আসে, তাদের সাথে খোলামেলা কথা বলেন, কিন্তু আজ বুঝলেন এরা আসলে ফাজলামো করতে আসে। তিনি ধরতে পারেন না। কি দাদি, আইডিয়াটা কেমন? ভালো। কবর কি তাহলে খুঁড়ব? মোসাম্মদ ফাতেমা বেগম তার চশমার ফাঁক দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকান। বড় নাতিটার ঠোঁটে সূক্ষ্ম একটা হাসি, আর ছোটটা দাঁত বের করে আছে আগে থেকেই। তোমরা এখন যাও, পরে কথা হবে। কাঁপা হাতে তিনি বালিশটা ঝাড়েন। বালিশের নিচ থেকে তসবিটা খুঁজে হাতে নিয়ে অভ্যস্ত হাতে টিপতে থাকেন। সেই দিনই মোসাম্মদ ফাতেমা বেগম মারা গেলেন ভোর চারটে। সবাই টের পেল ভোর আটটায়। ফাতেমা বেগমের ছেলে আদনান সাফি ঠিক বুঝলেন না তার কাঁদাটা উচিত হবে কিনা। তবে এটা ঠিক, তার কান্না আসছিল না এবং তিনি আশ্চর্য হয়ে আবিষ্কার করলেন কেউ কাঁদছে না তার মার জন্য। বড় দুই বোন আর এক ভাই বিদেশে থাকে, তাদের জানানো হলো ফোন করে। বড় ভাই আর এক বোন কোনো রিয়াকশন দেখালো না। আর এক বোন অবশ্য ফোঁপানোর মতো একটা শব্দ করলো বলে মনে হলো। আদনান সাফির শুনতে ভুলও হতে পারে, তবে বাসার সবাই খুব দ্রুতই ব্যস্ত হয়ে গেল তাকে কবর দেওয়ার জন্য। এক ফাঁকে স্ত্রীকে ডেকে আদনান সাফি বললেন, ছেলেদের স্কুল থেকে নিয়ে আসার ব্যবস্থা করো, মা মারা গেলেন। স্ত্রী বললেন, ওদের পরীক্ষা চলছে না, ফাইনাল পরীক্ষা? ও। আদনান সাফি আর কথা খুঁজে পান না। তিনিও অন্যদের সাথে ব্যস্ত হয়ে পড়েন কবর দেবার জোগাড় যন্ত্র করতে। মন্টু আর ঝন্টু যখন ফিরে এলো বাসায়, তখন তাদের দাদির লাশ নিয়ে বের হওয়ার প্রস্তুতি চলছে। বড় ছেলে মন্টু অবাক হলো, তবে ততটা রিয়্যাক্ট করলো না। কিন্তু ছোটটা ভেউ ভেউ করে কাঁদতে লাগলো দাদি দাদি বলে। আদনান সাফির বুকের ভেতর একটা কষ্ট এবার ঠেলে বের হয়ে আসতে চাইল। তিনি ফিস ফিস করে বললেন, মা রে আমার মা, তোরে কত অবহেলা করছি। টপ টপ করে পানি পড়তে লাগলো তার চোখ দিয়ে। তিনি পকেটে হাত দিয়ে রুমাল খুঁজলেন, রুমাল নেই।
এই সময় বড় ছেলে মন্টু এলো, বলল, বাবা একটু কথা ছিল। কি কথা? একটু এদিকে আসো না। আড়ালে নিয়ে গিয়ে মন্টু যা বলল তাতে অবাক হলেন আদনান সাফি। দাদিকে বাহাত্তর ঘন্টা পর কবর দিলে হয় না? মানে? না মানে কাল দাদি সেরকমই বলছিলেন, তার নাকি একটা ভয় হয় কবরের ভেতর যদি তিনি বেঁচে ওঠেন, সেই জন্য বাহাত্তর ঘন্টা পর। তোমার দাদি মারা গেছেন, ডাক্তার ডেথ সার্টিফিকেটও দিয়ে গেছেন। ও, বড় ছেলে চুপ করে যায়। মোসাম্মদ ফাতেমা বেগম মারা গেলেন ভোর চারটায়, আর দুপুর তিনটার ভেতর তাকে কবর দিয়ে ফিরে এলেন সবাই। একটা জলজ্যান্ত মানুষ নাই হয়ে গেল। আদনান সাফি ফিরে এসে দেখেন মায়ের ঘরটা ঝাড়পোছ করা হচ্ছে। আগেই কথা ছিল যে এই ঘরটা খালি হলে ছোট ছেলে ঝন্টুকে দেওয়া হবে, কারণ ঝন্টু বড় হয়েছে, তার একটা আলাদা রুম দরকার। এতদিন দুই ভাই একসাথে ছিল, এখন মন্টুর রুমে মন্টু একা থাকবে আর মার রুমে ঝন্টু। আদনান সাফি বারান্দায় এসে বসলেন। চা খাবে? স্ত্রী শোভা নরম গলায় বলে। না। শুয়ে একটু বিশ্রাম নাও। কথা বলেন না আদনান সাফি। তার স্ত্রী কি তার মার প্রতি আরেকটু সদয় হতে পারতেন না? তিনি বুঝতেন তার স্ত্রী বৃদ্ধা শাশুড়িকে অতটা পছন্দ করতেন না। অবশ্য তাকেই বা দোষ দিয়ে কি হবে, সে তো বাইরের মেয়ে। তিনি নিজেই কি মাকে সেভাবে দেখভাল করেছেন? না। আদনান সাফি পকেটে হাত দিয়ে রুমাল খোঁজেন। সেদিন রাত দেড়টার দিকে আদনান সাফি ধড়মড় করে উঠে বসেন। স্ত্রী জিজ্ঞাসা করেন, কি হলো তোমার? একটু কবরস্থানে যাব। কেন? মা মরেননি, বেঁচে আছেন। কি বলছো? ঠিকই বলছি, মার ডাক শুনলাম স্পষ্ট। আদনান সাফি সবাইকে অবাক করে দিয়ে গাড়ির চাবি নিয়ে ছুটলেন একাই। রাত তখন দেড়টার বেশি বাজে। হতভম্ব স্ত্রী দাঁড়িয়ে রইলেন দরজা ধরে। তিনি কি করবেন বুঝতেই পারছেন না। এই পাগলামোর মানে কি? বাইরে ঝুপঝুপ করে বৃষ্টি হচ্ছে। কবরস্থানের গেট খোলাই ছিল।
আদনান সাফিকে উদ্ভ্রান্তের মতো ঢুকতে দেখে একজন কবর খোদক তার সঙ্গ নিল। স্যার, কি হয়েছে? তোমরা কেউ একজন আসো আমার সাথে, আমার মা বেঁচে আছেন। মায়ের কবরটির সামনে এসে তিনি নিজেই কোদাল নিয়ে পাগলের মতো মাটি সরাতে লাগলেন। নরম মাটি, সদ্য কবর দেওয়া হয়েছে, তার উপর বৃষ্টি পড়ছে। দ্রুত মাটি সরে বাঁশ চাটাই সব বের হয়ে গেল। নিজে হাতেই তিনি দ্রুত সরাতে লাগলেন। কবর খোদক তরুণটিও হাত লাগালো বাঁশ চাটাই সরাতে। আরে এ কি, কবরের ভেতর তো সত্যি সত্যি মা বেঁচে আছেন। মা বসে আছেন কবরের কোনায় জড়সড় হয়ে। মা, বাবা তুই আসছিস? আমাকে উঠা। মা, মার মা, আমার হাত ধরো। প্রচণ্ড কষ্টে আদনান সাফির চোখে পানি এসে যায়। তুই নিচে নেমে আমারে উঠা বাবা, আমার উঠার শক্তি নাই, এখানে অনেক পানি জমে গেছে দেখ। সত্যিই তাই, বৃষ্টির পানি আর কাদা চুইয়ে চুইয়ে জমেছে। লাফ দিয়ে নামলেন আদনান সাফি কবরের ভেতর। পাঁজা কোলা করে মাকে তুলে নিলেন। মা একটা হাত দিয়ে শিশুর মতো গলা জড়িয়ে ধরলেন আদনানের। বৃষ্টিতে চুল ভিজে গেছে মায়ের, কাফনের কাপড়টাও ভেজা। মা অল্প অল্প কাঁপছেন। এই যে ভাই, আমার একটা হাত ধরেন। মাকে এক হাতে জড়িয়ে ধরে কবর থেকে ওঠার জন্য একটা হাত বাড়িয়ে দিলেন কবর খোদক লোকটার দিকে। লোকটাও এগিয়ে এলো হাত ধরতে। গেটে গাড়ির শব্দ শুনে শোভা, ঝন্টু, মন্টু সব ছুটে গেল নিচে। বাবা এসেছেন। তারা অবাক হয়ে দেখল বাবা হাঁপাতে হাঁপাতে সিঁড়ি দিয়ে উঠে আসছেন। দুহাতে অদৃশ্য কিছু একটা ধরে আছেন তিনি। সারা গায়ে কাদা পানি মাখা। হাসি মুখে বলে উঠলেন, দেখ দেখ, মাকে নিয়ে এসেছি, মা বেঁচে আছেন। জলদি একটা শুকনো কাপড় টাপড় কিছু দাও, জলদি করো।